আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অবশেষে এনটিআরসিএ আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে ভুলভাল ফলাফল প্রকাশ করেছে। তো আপনারা ইতিমধ্যে তদন্ত করেছেন এবং যাচাই করেছেন এবং তাদের ফলাফল তালিকাগুলি লক্ষ্য করেছেন এবং দেখেছেন যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় ভাইবা দিয়েছে ফেলের সংখ্যাই বেশি। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেলের যে প্রসেসগুলি, যারা ভাইভাতে অ্যাটেন্ড করেছে সবাইকে ফেল করিয়ে দিয়েছে। তো এর কিছু কারণ রয়েছে কী জন্য ফেল করানো হয়েছে এবং ফেলের তালিকা তারা কিভাবে প্রকাশ করেছে, আমরা এর মধ্যে সাতটি কারণ আপনাদেরকে বলে দিচ্ছি। তো এনটিআরসিএ এটা গাফিলতি করেছে ফলাফল প্রকাশ করার জন্য, যে কারণে তাদের ভুল হয়েছে। এইখানে তারা যে ভুলগুলি করতে পারে আমরা আইডেন্টিফাই করেছি প্রাথমিকভাবে, সাতটি আইডেন্টিফাই আমরা বলতেছি। প্রথম হচ্ছে তাদের কারিগরি বা টেকনিক্যাল সমস্যা থাকতে পারে, যেটি সফটওয়্যারগত সমস্যা। দুই নম্বর হচ্ছে ইচ্ছাপূর্বকভাবে সরকার পতন করতে এরকম ফলাফল তৈরি করতে পারে এনটিআরসিএ, অথবা এনটিআরসিএ যাদেরকে ভাইবা নিতে ডেকেছিল তারা কিন্তু স্বৈরাচারের দূষর, যে কারণে তারা ভাইভাতে এরকম একটি ফলাফল উপহার দিয়েছে। তিন নম্বর হচ্ছে দেশের গণ্ডগোল পাকাতে, দেশকে আবার নৈরাজ্য সৃষ্টি করতে এবং তারা বৈষম্য তৈরি করতেই এরকম ফলাফল প্রকাশ করতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করেছি। এছাড়াও চার নম্বর যে কারণটি, সেটি হচ্ছে যে সরকার পতন মানতে পারে নাই। এইখানে যারা চাকরিতে রয়েছে সবাই আওয়ামী লীগের দূষর, তারা সরকার পতন মানতে না পারায় কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাইভাতে ফেল করিয়েছে। এবং পাঁচ নম্বর যে কারণ, এখানে অনেকে টাকা পয়সা খেতে পারে, যারা ভাইবা নিয়েছে তাদেরকে টাকা পয়সা খাওয়িয়ে কিন্তু এখানে একটা তারা ভুলভাল একটি ফলাফল দিতে সক্ষম হয়েছে। এবং এইখানে পাঁচ নাম্বার যে ছয় নাম্বার যে কারণটি, সেটি হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য, দেশকে মেধাশূন্য করার জন্য কিন্তু তারা একটা পায়তারা করেছে। এবং শিক্ষা ব্যবস্থা কীভাবে ধ্বংস হবে, যখন একটা প্রতিষ্ঠানে মেধাবী না থাকবে তখনই কিন্তু শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, সেক্ষেত্রে এটাও একটি কারণ হতে পারে। তো এখানে আমরা আপনাদেরকে ষাটটি কারণ আইডেন্টিফাই করে দিয়েছে এবং তারা কিন্তু এভাবে সব ফেলকৃত ভাইবার একটা তালিকা প্রকাশ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা যারা ভাইবা দিয়েছে, কোনো কোনো ভাইবা বোর্ডে টানা সবাইকে ফেল করিয়ে দিয়েছে, কোনো কোনো ভাইবা বোর্ডে টানা সবাইকে পাশ করিয়ে দিয়েছে। আসলে এরকম ফলাফল এটি এনটিআরসিএ প্রকাশ করেছে, মানে তাদের যদি ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে কিন্তু এই ফলাফল তারা কখনোই দিতে পারতো না। কারণ একটা মানুষের বোঝা উচিত যে মানুষ তো টানা এক থেকে তিরিশটাই ফেল করতে পারে না, তারা তো আর যে শুধু ভাইবা দিয়ে যে তারা চাকরি নেবে এরকম না, তারা কিন্তু প্রিলি রিটার্ন দিয়ে আসছে এবং রিটার্নে ভালো মার্ক পাওয়ার যোগ্যতা রাখছে, তারা হান্ড্রেডে হান্ড্রেড অ্যান্সার করেছে এবং তাদের বলছে যে আমরা অ্যাটলিস্ট এইখানে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমরা মার্ক পেতে পারি, অর্থাৎ একশো থেকে তারা নব্বই পাওয়ার যোগ্য, সেই প্রার্থীদেরকে উদ্দেশ্য করে কিন্তু ফেল করানো হয়েছে। তো এটি আমরা ষাটটি কারণ বলে দিয়েছি। তবে এইখানে টেনশনের কিছু নাই, যেহেতু আমরা আদালতে রিট করতেছি এবং ফেলের যে প্রসেসটি আমরা আপনাদেরকে দেখিয়েছি যে আদালতে রিট করার পরে এটি আইনি ব্যবস্থার সহায়তা নিয়েই কিন্তু আমরা এগিয়ে যাব এবং আগামী পনেরোই জুন কিন্তু আমরা সকাল সাতটায় কিন্তু এনটিআর অফিসে চলে এনটিআরসিএ এর অফিসে চলে আসবো। যারা এনটিআরসিএ এর অফিস ভাইবা দিয়েছেন তারা তো সকলেই চিনেন, যারা ফেল করেছেন তারা ভুলেও বাড়িতে থাকবেন না, ওই দিন সবাই চলে আসবেন এবং আমরা আইনিভাবে অলরেডি সহায়তা পাচ্ছি এবং আইনি সহায়তার মাধ্যমে কিন্তু আমরা এখানে এগিয়ে যাব এবং আমাদেরকে আশা দিয়েছে আমরা এখানে ডক্টর ইউনূস বরাবর আরও কিছু স্মারকলিপি প্রদান করব এবং শিক্ষা মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি প্রদান করব এবং এনটিআরসিএ এর বরাবর স্মারকলিপি প্রদান করব। তাদেরকে আমাদের এই বিষয়টা বোঝাতে হবে যে তারা ভুল করেছে, এটা কিন্তু তারা হয়তোবা বুঝতে পারতেছে না। এখানে তাদের যে টেকনিক্যাল এবং কারিগরি প্রবলেমটা হয়েছে সেটা হয়তোবা তারা বুঝতে পারতেছে না এবং এটা কিন্তু আমাদের বোঝানো উচিত তাদেরকে যে তারা এই ফলাফল যে তৈরি করেছে এটা কিন্তু তারা একটা ভুলভাল ফলাফল তৈরি করেছে। এটা কিন্তু তারা মূলত অ্যানালাইসিস না করে, যেহেতু আজকে ভাইবা শেষ, কালকে আমি ফলাফল দিয়ে দিলাম, একটু অ্যানালাইসিসও করে নাই, তদন্তও করে নাই, সফটওয়্যার টেকনিক্যাল সমস্যাও তারা এটা অ্যানালাইসিস করে নাই, সফটওয়্যারে দিয়ে দিল এফ ফার্স্ট ফেল মিলায় ওইভাবে তারা কিন্তু একটা এইখানে প্রোগ্রাম তৈরি করে দিয়েছে যেখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কারিগরি সমস্যা থাকতে পারে এবং এটা কিন্তু যারা প্রোগ্রাম নিয়ে কাজ করে, আমরা যেহেতু এইগুলো নিয়ে কাজ করি আমরা জানি এখানে টেকনিক্যাল সমস্যা হতেই পারে। তো এটা কিন্তু যত দ্রুত সম্ভব এনটিআরসিএ কে শুধরাতে হবে এবং এটা কিন্তু আমরা আইনি প্রক্রিয়া সহায়তা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং যারা ভাইভাতে ফেল করেছেন তারা সকলেই কিন্তু অ্যাটেন্ড থাকবেন আগামী পনেরোই জুন এনটিআরসিএ এর অফিসে এবং আমরা কিন্তু নিজ নিজ দায়িত্বে কিন্তু স্মারকলিপি আমরা সুন্দর করে কম্পিউটারে টাইপ করে প্রিন্ট করে লিখে সেটি কিন্তু আমরা সকলেই সাইন করে আমরা সেটি জমা দিব এবং অবশ্যই আমাদের ডক্টর ইউনূস বরাবর সহায়তা নিতে হবে, যেভাবেই হোক ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করতে হবে। এবং আমরা যারা সমন্বয়ক রয়েছি, বিশেষ করে আপনারা যারা সমন্বয় বা ছাত্র আন্দোলনে ছিলেন সবাইকে ফেল করিয়েছে, লাগাতারে গণহারে ফেল করিয়েছে, যারা ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে যাদেরকে মোটামুটি চিনত সবাইকে কিন্তু ফেল করিয়ে দিয়েছে, যেটা আসলে অত্যন্ত দুঃখজনক একটা অবস্থা। এখানে আপনারা যে বুঝতেই পারতেছেন যে সরকার পতন যে প্রার্থী মেনে নিতে পারে নাই তারাই কিন্তু ইচ্ছাগতভাবে এরকম একটা রেজাল্ট তৈরি করেছে। তো এইখানে টেনশনের কিছু নাই, যারা আঠারোতম নিবন্ধনে ভাইভাতে ফেল করেছেন তো আশা করতেছি তাদের রেজাল্টটা অ্যানালাইসিস করলে, তাদের রিটার্ন ফলাফলটা অ্যানালাইসিস করলে বোঝা যাবে যে তারা কতটুকু মেধাবী ছিল এবং তারা ইচ্ছাকৃতভাবে তাদেরকে কেন ফেল করানো হলো। কারণ ভাইভাতে সবগুলি প্রশ্ন সঠিক অ্যান্সার দেওয়ার পরেও যদি একজন প্রার্থী ফেল করে তাহলে এই ভাইবা বোর্ডের প্রতি তো মানুষ আস্থা হারিয়ে ফেলবে এবং ভাইবা বোর্ডে যেতেও ভয় পাবে যেন গেলেই ফেল গেলেই ফেল, এত মেধাবী থাকা সত্ত্বেও ভাইভাতে যারা মেধাবী তাদেরকেই টার্গেট করে ফেল করানো হচ্ছে, তাহলে এইখানে তো আমার রিটার্ন পরীক্ষা দিয়ে ভালো করা যাবে না, এখানে আমার পঞ্চাশের অ্যান্সার করতে হবে। যারা পঞ্চাশের অ্যান্সার করছে, আমার পরিচিত অনেক ভাইবা রয়েছে, ভাই রয়েছে, ভাইবাদার রয়েছে, শুধু তারাই পাশ করেছে, আর যারা নাইনটি পার্সেন্ট মার্ক পাবে বলে আশা করতেছিল তারাই ফেল করেছে। তো এটি কিন্তু এনটিআরসিএ এর কারিগরি ত্রুটি হতে পারে বা তারা একটা জালিয়াতি দুর্নীতি করতে পারে। যাই হোক, এটা তাদের ভুল, তারা শুধরাবে, কিভাবে শুধরাবে এটা তাদের ব্যাপার, তার জন্য আমরা আইনি সহায়তা নিব এবং আইনিভাবে আমরা এগিয়ে যাব। কাজে আপনারা যত দ্রুত সম্ভব সকলে একত্রিত হন। আমরা আমাদের লিঙ্কগুলি বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলি আমরা আপনাদেরকে লিঙ্কগুলি আমাদের আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমাদের পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা যত দ্রুত সম্ভব সেই গ্রুপগুলিতে জয়েন হয়ে আপনারা দ্রুত আগামী পনেরোই জুন এনটিআরসির অফিসের সামনে অ্যাটেন্ড হবেন। তো আমাদের পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমাদের এই ভিডিওটি সকলেই শেয়ার করে দেন।